Dipjol বলেছেন, বাংলাদেশ ভারতকে একটু ভয় পায়, কারণ ভারত অনেক শক্তিশালী। এই কথার পরে চারিদিকে হইচই। ডিপজল বলেন, আমরা ছোট দেশ, ওরা বড়। ভারত চাইলে কিছু না করে অনেক কিছু করে ফেলতে পারে, তাই একটু ভয় পায়। সেটা দোষের কিছু না। ভয় মানে কিন্তু ভক্তি, ভয় মানে সম্মান। তার কথায়, আমরা ভারতকে ভয় পাই না, বরং ওদের শক্তিকে সম্মান করি। যুদ্ধ করলে তো হারবই, তাই মিত্র হয়ে থাকাই ভালো। ডিপজল আরও বলেন, আমার সিনেমায় যেমন বড় ডনকে সবাই ভয় পায়, ঠিক তেমনই ভারত বড় শক্তি। তাদের সঙ্গে ভালো সম্পর্ক রাখলে আমরাও টিকে থাকি আর কিছু সুযোগও পাই। এই কথা শুনে সোশ্যাল মিডিয়ার লোকে বলছে, ডিপজল তাহলে ভারতের দালাল। কেউ আবার বলছে ডিপজল যা বলেছে সেটা সাহসের কাজ। একজন লিখেছে, ডিপজলের মতো লোক এখন এভাবে প্রকাশ্য বলে তখন বোঝা যায় ক্ষমতার রাজনীতি কোথায় গিয়ে পৌঁছেছে। আরেকজন কমেন্ট করেছে, বলি ভাই, ভয় নয়, সাহসের সঙ্গে বাঁচি, কারো পেছনে লেজ নাড়লে নিজের সম্মান থাকে না। তবে ডিপজল বলে দিয়েছেন, আমি ভয় পাই না, আমি হিসেব করে চলি, ভারতকে ভক্তি করি, কারণ ওরা অনেক বড়। এই বক্তব্য আপনি কি বলবেন? ডিপজল কি সত্য বলেছে নাকি অতিরিক্ত ভালো হয়ে গেছে? মতামত দিন নিচের কমেন্টে। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।